প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বেসরকারি উন্নয়ন সংস্থা বুরো বাংলাদেশ এর চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্ন উল্লিখিত পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, গ্রেড 12। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা নিম্নে উল্লিখিত বিষয়ে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি পাস, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনীতি, গণিত ও পরিসংখ্যান। পরীক্ষার ফলাফল সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4.00 মাত্রা স্কেলের কমপক্ষে 2.00 এবং 5.00 মাত্রা স্কেলের কমপক্ষে 2.50 মানের সিজিপি থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বেতন ভাতা শিক্ষানবিশকাল 37,000 টাকা, স্থায়ীকরণের পর 41,170 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। আবেদন শর্তাবলী যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ ও স্থান সময় মোবাইল ফোনে সংশ্লিষ্ট SMS এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ অস্থায়ী নিয়োগ তারিখ হতে 3 মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। 3 মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও 3 মাস সময় দেওয়া হবে। শিক্ষানবিশকাল শেষে চাকরির স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফল ভিত্তিতে চাকরির স্থায়ীকরণ করা হবে এবং পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে চাকরির অবসান হবে। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। শাখাসমূহের পুরুষ অথবা মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা হয়েছে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী 15ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে অথবা বুরো বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন।